আলী রাজার স্ট্যাম্পের ভিতরে লেন্থ বল, খ্যাপাটে আজিজুল হাকিম তামিম বল পাঠালেন বোলারের মাথার উপর দিয়ে সীমানার বাইরে। ক্রস ব্যাটে মিড উইকেটের উপর দিয়ে নয়, ব্যাক ফুটে দাঁড়িয়ে সোজা ব্যাটে স্ট্রেট বাউন্ডারিতে। এমন ঘটনাই বাংলাদেশের ক্রিকেটে বিরল। আলী রাজা পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের সেরা বোলার। দুই বল আগেই রাজার ফ্রি হিট ব্যাটে বলে করতে পারেননি তামিম। পয়েন্টে দাঁড়ানো ফিল্ডারও কথা শুনিয়ে দিলেন কয়েকটা। ছক্কা হাঁকিয়েই তামিম ফিল্ডারকে হাতের ইশারায় জানালেন বলের আসল অবস্থান ওই সীমানার বাইরেই হওয়া উচিত। এতটুকুতেও যেন সন্তুষ্ট হতে পারলেন না তরুণ তামিম। পরের বলে যেই ক্যারিবিয়ান ধাঁচের ফ্লামিঙ্গো শটে স্কোয়ার লেগ থেকে ছক্কা হাঁকিয়েছেন, সেই শটের জন্য বিখ্যাত হয়ে আছেন সিনিয়র তামিম।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
আলী রাজার মুক্তি মেলেনি পরের ওভারেও। চূড়ান্ত ঔদ্ধত্য দেখিয়ে বোলারকে আছড়ে ফেলেছেন মিড উইকেট সীমানা পার করে গ্যালারিতে। তামিমের এমন ধুন্ধুমার ব্যাটিংয়েই পাকিস্তানের বিপক্ষে প্রথম সেমিফাইনালে একশো সাতষট্টি বল হাতে রেখে সাত উইকেটের সহজ জয় নিশ্চিত হয় টাইগারদের। একশো ষোলো রান ডিফেন্ড করতে নেমে পাকিস্তানের ফাস্ট বোলাররা শুরুতেই চেপে ধরেছিল বাংলাদেশি ব্যাটারদের। আজিজুল হাকিম যখন উইকেটে আসেন তখন ছয় দশমিক এক ওভারে দলীয় রান মাত্র বিশ। এক ওভার ব্যবধানেই দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে শুরু হয় আজিজুল তামিমের কাউন্টার অ্যাটাক। শেষ পর্যন্ত দলকে জিতিয়ে যখন মাঠ ছাড়েন তিনি, তখন নামের পাশে জ্বলজ্বল করছে অপরাজিত একষট্টি রান। মাত্র বিয়াল্লিশ বলের ইনিংসে তিনটি ছয়ের পাশাপাশি রয়েছে ষাটটি চারের মার। স্ট্রাইক রেট একশো পঁয়তাল্লিশ দশমিক দুই তিন। আজিজুল হাকিম তামিম বড় শট খেলতে জানেন, চার ছক্কার ফুলঝুরি ছোটাতে জানেন। গ্রুপ পর্বের ম্যাচগুলোতেই প্রমাণ পাওয়া গিয়েছিল, কিন্তু গলার কাটা হয়েছিল স্ট্রাইক রোটেশন ও ডট বলের সংখ্যা, ফলে প্রভাব পড়েছিল স্ট্রাইক রেটে। পাকিস্তানের বিপক্ষের ইনিংস দিয়ে তামিম জানান দিলেন চাইলে স্ট্রাইক রেটকেও বাড়িয়ে নিতে পারেন তিনি। যুব এশিয়া কাপের ফাইনালে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ভারত। বাংলাদেশ কি পারবে আরও একটা এশিয়া কাপের শিরোপা জয়লাভ করতে? উত্তর হয়তো তামিমের ব্যাটেই জানা যাবে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।